আমাদের সন্তানরা, আমাদের ভাইরা যেন মাদকাসক্ত না হয়, বিপথে যেন পরিচালিত না হয়, কিশোর গ্যাংয়ের যেন সদস্য না হয়, রাস্তাঘাটে আড্ডা মেরে যেন নিজের জীবনটাকে ধ্বংস করে না দেয়, পড়ালেখার পাশাপাশি তাই এই খেলাধুলার আয়োজন। আমরা মনে করি আজকে এই মুক্তিযোদ্ধা লোকমান স্মৃতি সংসদের যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটাকেও আমরা সাধুবাদ জানাই। তারা এই এলাকার ছেলে মেয়েদেরকে একটি শান্তিপূর্ণ রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য, পথ দেখিয়ে দেওয়ার জন্য একটি টুর্নামেন্টের আয়োজন করেছে। আমি আশা করব, আমরা সবাই আশা করব, এই ধরনের ছোটখাটো টুর্নামেন্ট চট্টগ্রাম শহরের প্রত্যেকটি পাড়া মহল্লায় যেন আগামীতে অনুষ্ঠিত হতে পারে, আমরা সেই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমরা আশা করছি এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলো একটি প্রতিযোগিতামূলক খেলা উপহার দিয়ে দর্শকদের মন জয় করবেন এবং নিজেরা ভালো খেলে চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করবেন। যিনি হতে পারবেন না তার জন্য আমাদের শুভকামনা রইল। এই কারণেই তারা আজকে না পারলে কালকে যেন, পরবর্তীতে যেন পারেন, এই আশাবাদ ব্যক্ত করে অংশগ্রহণকারী দল এবং যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ।
এবং পাশাপাশি আমি আজকের এই খেলার টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ।
আমি 1 মিনিট পর ছেড়ে দিচ্ছি। যেহেতু মুক্তিযোদ্ধা লোকমান আমার বড় ভাই ছিলেন, শহীদ রাষ্ট্রপতি, ওনার মুখের কথা, শহীদ রাষ্ট্রপতির যখন ঘোষণা করছে আমাদের 5 নং ওয়ার্ড থেকে 7 জন লোক মুক্তিযুদ্ধে গিয়েছিলেন, এর মধ্যে 6 জন মারা গেছেন, একজন জীবিত আছেন, উনি হচ্ছেন মোহাম্মদ রমজান আলী। আমি অনুরোধ করব আজকে মহানগর বিএনপির বিপ্লবী যুগ্ম আমাদের সদস্য সচিব নাজিম ভাইকে বলছি ওনাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। আমাদের মুক্তিযোদ্ধা মোহাম্মদ রমজান আলী মামাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই আমাদের আবু সালে, মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিক কমান্ডার মারা গেছেন, আবু সালে মারা গেছেন, মোহাম্মদ আলী মারা গেছেন, উনি একজন জীবিত আছেন।
সবাই করতালি।
রফিক মারা গেছেন।
সবাই করতালি দিই এই মুক্তিযোদ্ধা, মহান বীর মুক্তিযোদ্ধাকে, যিনি এখন জীবিত রয়েছেন আমাদের মাঝে।
করতালির মধ্যে ফুল দিয়ে বরণ করে নিয়েছে আমাদের চট্টগ্রাম মহানগর বিপ্লবী সদস্য সচিব জনাব নাজিমুর রহমান ভাই এবং মহানগর বিএনপি টিম। ধন্যবাদ। এখন ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের মহানগর বিএনপি সদস্য সচিবকে ফুল দিয়ে দাও, ফুল দিয়ে বরণ করে নেবেন। ফুল দিয়ে বরণ করবেন এখন আশফাক আলম রাহাত এবং নোমান নাজিমুর রহমান ভাইকে। ওইটা শওকত আজম খাঁ ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন আরাফাত মোহাম্মদ আরাফাত এবং শরীফুল ইসলাম তুহিনকে ফুল দিয়ে বরণ করে নেবেন হৃদয় মিসকাত এবং ছাত্রদল নেতৃবৃন্দ সবাই। বাপ্পিকে অনুরোধ করব, বাপ্পি এবং তানজিকে রাব্বি এদেরকে নিয়ে বলছি, জাফর ভাইকে ফুল দিয়ে বরণ করে নেন রাব্বি। তো সবাই টিম সবাই যাও। এখানে হ্যাঁ,
আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতার জন্য আপনাদের যে কোনো সহযোগিতায় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করব। আপনাদের যে কোনো কিছু দরকার হলে আমার কাছে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।
জাফর ভাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ইসমাইল, হ্যাঁ, মবিন ভাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য ইসমাইল সরকারকে অনুরোধ করছি এবং তার টিম। এবং শফিককে অনুরোধ করব, আমাদের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সেকান্দরকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। বাবু এবং আমাদের কুতুবুদ্দিন নয়ন এদিকে বাবু ভাইকে টিটো মহানগর নগর যুবদলের বাবু ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন। টিটু, মোহাম্মদ টিটু, বাবু ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ টিটু যুবদল নেতা। ফুল দিয়ে বরণ করে নেবেন জাফর ফজর আলী, ফুল দিয়ে বরণ করে নিবে আমাদের যুবদল নেতা ক্রীড়া সম্পাদক জনাব আনোয়ার হোসেন আনুকে। এখন আমরা মাঠে যাব। এই রাহাত, মাঠে যাচ্ছি।
মাঠের রাস্তা ক্লিয়ার করে এ মাঝখানের রাস্তাটা ক্লিয়ার করে দিয়ে।
হোসেন ভাইকে ফুল দিয়ে বরণ করবেন শফিক ইসমাইল। এই তো বাবু।